আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বাংলাদেশের সাম্প্রতিক বিষয়ে আলোচিত রূপান্তর যেটা নাটকটা নিয়ে অনেক বেশি নাটকীয়তা ছড়িয়ে যাচ্ছে বা ছড়াচ্ছে, আমরা কিন্তু প্রত্যেকে চাইলে এই ব্যাপারটা অনেক বেশি যে বাদ দিয়ে দিতে পারি। দেখেন, এই রূপান্তর হতে গিয়ে বর্তমান আজকে কিন্তু রূপান্তর নাটকটা নয়, সব সব কিছু কিন্তু রূপান্তরে হয়ে যাচ্ছে আমাদের মধ্যে। প্রত্যেকটা এক এক পেশার মানুষ কিন্তু এক এক পেশা অন্য পেশার সাথে জড়িয়ে যাচ্ছে। বিষয়টি কেন বললাম, শুধুমাত্র ট্রান্সজেন্ডার বা রূপান্তর নাটকটি এমনটাই নাও। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রত্যেকটা মানুষ তাদের নিজের জায়গা থেকে নিজেকে অনেক বেশি নিজেকে সমালোচিত না করে, নিজের সমালোচনা নিজে না করে কিন্তু অন্যের সমালোচনা বেশি করছে। বর্তমানে কিছু কিছু হুজুর টাইপের মানুষও দেখা যায় অন্যের যে দোষ ত্রুটিগুলো নিয়ে অনেক বেশি সমালোচনা করছে। এবং যারা সারাক্ষণ মেয়ে মেয়ে নিয়ে ব্যস্ত থাকে তারা কিন্তু হুজুরদের নিয়ে অনেক বেশি যে সমালোচনা করছে। একটা হুজুর আলেম বা যাই বলো না কেন তার একটা কোনো একটা ভুল হতেই পারে, এটা স্বাভাবিক বিষয়। আর ভাই, আপনি যাকে নিয়ে একটা সামান্যের জন্য সমালোচনা করছেন আপনার ভিতরে তো আরও বেশি দোষ রয়েছে, এটা একটু দেখার কথা। আমাদের মধ্যে আরও অনেক বেশি দোষ দোষ আছে। কেন দেখেন, একজনে বলছে কাউকে বল যে প্রেম মার্কা হুজুর, কাউকে বলে যে লিপস্টিক হুজুর, কাউকে বলে কাউকে বলছে কফিউর রহমান হুজুর। আসলে ভাই, আমরা যারা টিকটক বা ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়াগুলো অ্যাপ বা অ্যাপগুলো ব্যবহার করি না কেন, আমরা প্রত্যেক কিন্তু একে অন্যকে কপি করছি। তাহলে এখানে ভালো কিছু কপি করলে দোষটা কিসের? আমরা তাকে হেনস্থা করব কেন? আমার কথা দেখেন, আপনি আমার সাথে একমত হবেন কি হবেন না সেটা আপনারই ব্যাপার, কিন্তু কথা হচ্ছে যদি আমরা টিকটকে একজনের ভয়েস আরেকজনের লিপসিং করে যদি ভিডিও বানাতে পারি, ছেলের ভয়েস দিয়ে যদি মেয়েরা যদি ভিডিও মেক করতে পারে, তাহলে একজন আলেমের ভয়েস দিয়ে একজন আলেমের কথা যদি তার গুণবাচক কথাগুলো যদি আমরা কপি করি তাহলে তাদের সমস্যা কি? তার নাম দিতে হবে কেন কফিউর রহমান? হ্যাঁ, অবশ্যই আপনি বলতে পারেন তার অনেকগুলো দোষ আছে, দোষগুলো বলতে পারেন সে কতগুলো মেয়ে নিয়ে কথা বলে, আমরা এই বিষয়টা বাদ দিয়ে দিতে পারি। কিন্তু যারা তাকে সমালোচনা করছে তারা কিন্তু ওই যে মেয়ের অভিনয়ের নামে মেয়েদেরকে জড়িয়ে ধরে, অভিনয়ের নামে মেয়েদের কাঁধে হাত রাখে, অভিনয়ের নামে মেয়েদের হাতে হাত রেখে কথা বলে, তারা কিছু বেশি সমালোচনা করছে। আর ভাই, একটা কথা বলতে গিয়ে যদি সানি লিওনকে ভালো বলে বা ও আদারওয়াইজ যদি কোনো মেয়েকে ভালো দেখা মাত্র যে যদি ভালো লাগে, বুঝতে হবে সে she is qualityful.
তার অনেক বেশি যোগ্য, সে সুন্দর, সে গুণসম্পন্ন। তাহলে এই ব্যাপারটা তার হয়তো মনে হয়েছে বিষয়টা এমনটাই। কিন্তু যেখানে আমাদের ইসলাম শরীয়ত মোতাবেক কোনো নারীর দিকে তাকানো বা একবার নজর পড়লে দ্বিতীয়বার তাকানো কিন্তু জায়েজ নাই। তাকে আপনি যদি ভুল একবার চোখ পড়ে যায়, আপনার চোখটাকে কিন্তু সাথে সাথে সরিয়ে নিতে হবে। কিন্তু ওই জায়গাতে উনি বলছেন যে আপনার যদি কোনো কারণে যদি একটা মেয়েকে ভালো লেগে যায় তাহলে তাকে আপনি বিয়ে করে ফেলুন, বা সে সে গুণ অনেক বেশি গুণবতী। তাহলে দেখেন আমরা যা আমরা আবার বলি, এই কথাগুলোকে নিয়ে আমরা রিপিট করি, রিপিট করার সাথে সাথে আমরা রিয়েক্ট করি, শেয়ার করি, কমেন্ট করি। এই যে কিছু পজিটিভ কমেন্ট করি অথবা কিছু নেগেটিভ কমেন্ট করি এবং বিষয়টা শেয়ারও করি যে হাহামূলক, হাস্যকরমূলক। কিন্তু কথা হচ্ছে আবার বলি আমরা যে তারা ভাইরাল হওয়ার জন্য কথাগুলা বলে। আসলে ভাই ভাইরাল তো তারা নিজেরাই হতে পারে না, ভাইরাল তো আমরা নিজেরাই করি। আমরা যারা যারা ফেসবুক টিকটক চালাই তারা কিন্তু আমরা সাথে সাথে এগুলো দেখে যে শেয়ার করি এবং কমেন্ট করি, লাইক করি। লাইকের মধ্যে আমরা যে হাহা রিয়েক্ট দিয়ে থাকি বা যে দুঃখজনক রিয়েক্ট দিয়ে থাকি, কান্নার রিয়েক্ট দিয়ে থাকি। আপনি যেভাবে রিয়েক্ট দেন না কেন, আমি আপনি যেভাবে রিয়েক্ট দিই না কেন, তার পোস্টের মধ্যে যদি কোনো ধরনের কার্যকলাপ বা কার্য সম্বলিত হয়, রিয়েক্ট হয়, তাহলে তার যে ফেস বা প্রোফাইলটা এমনিতে গ্রো হবে, তার আইডিটা এমনিতে গ্রো হবে। তাহলে ভাই উনি তো ভাইরাল হওয়ার জন্য জিনিসটা করছেন না, ভাইরাল তো আমরাই করছি তাকে, তাকে আবার কেন আমরা দোষারোপ করব? দেখেন যেখানে প্রত্যেকটা ব্যক্তি আইপিএল হুজুর, সানি লিওন হুজুর, টিকটক মার্কা হুজুর, লিপস্টিক হুজুর, যে অনেকগুলো কথা বলি না কেন, প্রত্যেকে কিন্তু আমরা তাদের নিজেদেরকে কিন্তু যে ফেসটা বা তাদের যে ভিডিওটা শেয়ার করে কিন্তু তাদেরকে ভাইরাল করছি, না এতটুকু কখনো ছড়াইতো না। আরেকটা বিষয় হচ্ছে যে মূলত যে বিষয়টা যে কয়েকজন নিয়ে তাদেরকে বেশি সমালোচনা করছি, দেখেন আজকে তাদেরকে নিয়ে সমালোচনা করার মতো যে বাংলাদেশের মধ্যে যেসব খ্যাতিমান লোকগুলো আছে তারা কিন্তু যে ইসলামিক স্কলার, তারা কিন্তু এগুলো নিয়ে কখনো মাথা ব্যথা যা মাথা ঘামায় না, আমার দৃষ্টি পড়ে নাই। যে আমি যদি এইসব বলে যে বর্তমানে বাংলাদেশের যদি এক নাম্বার ধরি, যেহেতু আমাদের সাইদি হুজুর গত হয়েছেন এবং মিজানুর রহমান আজহারি, যে যদি তিনি বাংলাদেশের নাই তবুও বাইরের দেশ থেকে তিনি কখনো এগুলো নিয়ে কখনো আলোচনা করেন নাই। মামুনুল হক মুক্তি জেলে যাওয়ার আগে বা মুক্তির পর কখনো এগুলো নিয়ে কখনো আলোচনা করেন নাই। আমরা সাধারণ বিষয় যারা আমরা মাদ্রাসা পড়ালেখা না করেও অল্পটুকু যে ইসলামিক শরীয়ত মোতাবেক চলাফেরার চেষ্টা করছি, তারা কিন্তু আমরা বেশি সমালোচনা করছি। বিষয়টা দেখেন, যেসব দু তিনজন আপনি যে যে আইডিতে বলা হয়েছে চোখের চোখ ভেজা গল্প একটা গল্প যে নাটক বের হয়েছে ওইটা দেখার জন্য যে বলছিল, আমরা প্রত্যেকে তার কথাগুলো শুনে আনন্দিত হয়ে তার নাটকটা অনেক অনেকে দেখতে গেছি। বিষয়টা হচ্ছে ওটা যে মেয়েটা নিয়ে যে কথাটা নিয়ে সমালোচনা করছিল, আসলে কন্টেনার তৈরি করছিল, যদিও সে অনেকগুলো পজিটিভ কথা বলছে, কিন্তু কথা হচ্ছে ও তো অভিনয়ের নামে একটা মেয়ের কাঁধে হাত দিয়েছে।
অভিনয়ের নামে একটা মেয়ের হাত ধরেছে, অভিনয়ের নামে তাকে জড়িয়ে ধরছে, তাহলে কি এটা কি তাহলে ভাই ইসলামিক শরীয়ত মোতাবেক হয়েছে? তাহলে আমাদের প্রত্যেকের দোষ ত্রুটি আছে। এবং যিনি যে একটা কচু গাছের পাশে বসে এবং কয়েল জ্বালিয়ে দিয়ে আমাদেরকে হাস্যরসাত্মকমূলক অনেকগুলা ভিডিও দিত, বিনোদন দিত, আমরা তারও কিন্তু সে ভিডিও দেখে দেখতে পেয়েছি উনি আইপিএল হুজুর নামে অনেকগুলো কটাক্ষ করছে, অনেকগুলো প্রেম বিষয়ক হুজুর নামে। আসলে উনি একটা কথা বলছে মেয়েদের সামনে নিয়ে বা ইংলিশ লেকচার দিয়েছেন যে হয়তো ওনার কাছে এই বিষয়টা ভালো লাগছে, কিন্তু আপনি তো কম নয় ভাই, আপনি তো অনেক জায়গায় গিয়ে যেখানের মধ্যে যে করেছেন কি অন্য একটা মেয়ের হাত ধরে বসে আছেন, কফি করছেন, গিফট করছেন, যে তার মাথায় কোনো কিছু একটা ফরিয়ে দিচ্ছেন যে আপনার ভালোবাসা। এবং এইভাবে করে আমরা প্রত্যেকে প্রত্যেকে কিন্তু দুষ্ত্রুটি আমাদের প্রত্যেকের মাঝে আছে। আমাদের কথা হচ্ছে যাকে আমরা কোনো ধরনের প্রমোট করতে চাই না তার ভিডিওগুলো যাতে আমরা এড়িয়ে চলি, এবং এড়িয়ে চললে তাহলে আমার তার যে ভিউজ হবে না, এবং যদি কোনো ধরনের রিয়েক্ট না দিই তাহলে কখনো ভাইরালও হবে না। আমরা নিজেরাই ভাইরাল করি, নিজেরা লাইক রিয়েক্ট কমেন্ট করি, আবার আমরাই বলি ওরা এগুলা করে ভাইরাল হওয়ার জন্য। ভাই ওরা তো একটা ফেস তো কখনো নিজে নিজে গ্রো হতে পারে না, কখনো ভাইরাল হতে পারে না। যদি আমরা এটাকে না দেখি, যদি ভিউজ না বাড়ে, যদি লাইক কমেন্ট না করি, তাহলে কখনোই তো হতে পারে না। তাহলে কেন শুধু শুধু আমরা অন্যের সমালোচনা করব? আমরা চাই যে তারা তাদের জায়গায় ভালো থাকুক, আমরা আমাদের জায়গায় ভালো থাকি। আর যদি পারি ভালো কিছু প্রশংসা করব অবশ্যই, কারণ এইসব বিষয়ে যে প্রত্যেকে যদি এভাবে যদি আমাদের যে হুজুরদের নিয়ে যদি এমনিতে এমনিতে ইসলাম তো ধ্বংসের পথেই যাচ্ছে, কেন সব দিক থেকে ইহুদি খ্রিস্টানরা যেভাবে লেগে পড়ছে তার মধ্যে আমরা নিজেদের নিজেদের মধ্যে গুঁতা মারছি। দেখেন যদি আমরা নিজেদের শত্রু যদি নিজের ঘরের শত্রু যদি বিভীষণ হয়ে যায়, তাহলে ভাই আমাদের রক্ষা করার তো আর কেউ নেই, যে ও একমাত্র উপর আল্লাহ ছাড়া। তাহলে আমরা কেন ঘরের শত্রু বিভীষণ কেন হব? এখন বিষয়টা হচ্ছে যে আমরা যে আলেমদের নিয়ে সমালোচনা করছি ওই সব আলেম তো আর এক সমান না, কিন্তু ওরাই কিন্তু আমাদের যে জন্ম থেকে আজান দেওয়া থেকে শুরু করে সব কিছু, যে মৃত্যু পর্যন্ত জানাজা নামাজ কবর দেওয়া পর্যন্ত তারাই করবে। যে কিন্তু সামান্য বিষয়টা নিয়ে তাদেরকে এত বেশি হাইলাইটস করে যে এত বেশি সমালোচনা করছি, বিষয়টা কিন্তু এতটুকু আগায় নাই। তো আমরা চেষ্টা করব প্রত্যেকে নিজেকে, আমি আমার দোষগুলো একটু দেখি আমার কি কি ভুল আছে, অন্য যদি কোনো একটা ভুল বলে ফেলে তাকে আমরা এড়িয়ে চলবো, এবং পারলে সরাসরি গিয়ে বলবেন যে তার এই বিষয়টা হয়তো হয়নি, তাকে একটু কারেকশন করা দরকার। কিন্তু আপনি যদি সরাসরি যদি কারেকশনের যদি অনুমতি না দেন বা না বলেন, তাহলে কারেকশন না করে ফেসবুকে ভাইরাল করে, তাহলে কিন্তু এই জিনিসটা টিকটকে ভাইরাল করে, ইউটিউবে ভাইরাল করে তার ফেসটাকে আরও বেশি গ্রো করছেন। দেখেন অনেকে হয়তো আমরা আপনারা এটা ফলো দেওয়া আছে কিন্তু ওরা এটা ফলো দেওয়া নাই, কিন্তু ও ওই ভিডিওটা আমরা পাই নাই, দেখি নাই। কিন্তু আপনি প্রতিবাদমূলক কথা বলতে গিয়ে আপনি একটা খারাপ সিন বা কোনো একটা দৃশ্য আপনার আইডি থেকে আবার পোস্ট করছেন, তখন তার বিষয়টা তার ভিডিওটা আমারও দেখা না, কিন্তু আমি কিন্তু ভিডিওটা দেখতাম না। ঠিক একই তখন আমি কিন্তু যে এই কথাটা কে বলছে তখন আইডি খুঁজতে যাই ওইটা, যে হয় তার অনেকগুলো বিষয় ভালো লাগে, কারণ তাকেও কিন্তু আমরা ফলো দিয়ে আসি। তার মানে ভাইরাল করছে কে? আমরা, আমি আপনার আমি এবং আপনারাই করছেন। তাহলে এভাবে ভাইরাল আমরা শেয়ার দিয়ে ভাইরাল করছি আমরাই, আমরা দৌড় দিই কিন্তু আবার তাদের, যাদেরকে বেশি সমালোচনা করছি তাদের দৌড় দিই। দেখেন কিছু কিছু টিকটকে আমরা বলি যে পাবনা থেকে আসছে, বাংলাদেশে পাবনা যে পাবনা মেন্টাল ক্লিনিক আছে কিনা, এইসব কথাগুলো আমরা বলি। আপনি ভাই যে কথাটা বুঝতে পারেন না সেইখানে কিন্তু লাইক কমেন্ট রিয়েক্ট করে আসেন, তাহলে কেন ভাই? আপনি কথাটা বুঝতে পারেন, তাকে পাগল বলছেন, তাকে অনেক কিছু বলছেন, যাকে আমরা পাগল বলি, যাকে আমরা যে তার কথাগুলো যদি বুঝতে না পারি তাহলে আমরা তাকে সরাসরি এড়িয়ে চলবো। কেন আমরা তাকে দোষারোপ করে তার ভিডিওতে লাইক কমেন্ট করব, আবার সব কিছু যে ভাইরালও করে দিব, তার সমালোচনা করব। দেখেন আমরা প্রত্যেকে যেহেতু আমরা প্রত্যেকে যাতে আমরা এভাবে করে নিজেদেরকে শুধরে নিতে পারি এবং এইসব বিষয়গুলো এড়িয়ে চলতে পারি। তো প্রত্যেকে ভালো থাকবেন। যদি আমার বিষয়টা কারো মনে কষ্ট দিয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং যদি বিষয়টা ভালো লাগে অবশ্যই লাইক।